ম্যাকজল আছে, আম্বার আছে, চাগাই আছে, সরি আছে, রোথান আছে, হালুয়া আছে, এরকম মোটামুটি 16টা জাত আছে।
মানে আমরা কোনোদিনই জানতাম না যে বাংলাদেশে এরকম খেজুর হবে।
সৌদির খেজুর বাগানের চিন্তাটা কিভাবে আসলো আপনার মাথায়?
চিন্তা ভাবনা বাবা, আমি দীর্ঘ আল্লাহর ওই পাক জায়গায় আছিলাম, সৌদি আরবে দীর্ঘ 27 বছর আছিলাম।
সৌদিয়ান খেজুর গাছ থেকে পেরে খাওয়া মানেই সৌদি আরব যাওয়া নয় এখন।
খেজুর খাইতাম, আপেল খাইতাম, মালটা খাইতাম, কমলা খাইতাম, আঙ্গুর খাইতাম, এগুলা খাইতাম আর দেখতাম, এগুলা ঘুরে ঘুরে বেড়াই যেতাম। আর গাছ ভরা খেজুর দেখে খুব একটা আফসোস জাগতো যে এটা যদি আমাকে বাংলাদেশে করা যেত তাহলে কতই না ভালো হইতো। 3 দিন আগে ওই যে এরম আসাল, এটা এই যে গাদাটা এরকম।
এটা কিন্তু সৌদিয়ান খেজুরের বাগান বা নার্সারি। এটি কিন্তু সৌদিয়ান খেজুর। এই খেজুরের নাম হলো শিশির খেজুর। সৌদিয়ান খেজুর গাছ থেকে পেরে খাওয়া মানেই সৌদি আরব যাওয়া নয় এখন। এখন বর্তমানে এই বাংলাদেশেই পাওয়া যায় সৌদিয়ান খেজুর। আপনি চাইলেই ইচ্ছা করলে কিন্তু সেই খেজুর গাছ থেকে পেরে খেজুর খেতে পারবেন। আমরা কিন্তু ইতিমধ্যে চলে এসেছি মানিকগঞ্জের মোল্লাবাজার ইউসুফ কাকার মদিনা নার্সারিতে। এখানে কিন্তু খেজুর গাছের নার্সারি আছে। আমরা কিন্তু সেই শুধু খেজুর গাছ বললেই হবে না, এটা কিন্তু সৌদিয়ান খেজুরের বাগান বা নার্সারি। এখান থেকে খেজুর উৎপাদন করে এবং খেজুরের চারা উৎপাদন করে বিক্রি করে থাকেন।
এই 3 দিন আগে ওই যে কইলাম না পোলাহানে ছিঁড়ে নিছে, 3 দিন আগে ওই যে এরম আসাল, এটা এই যে গাদাটা এরকম।
আপনারা কিন্তু দেখছেন আমার পাশেই কিন্তু একটি খেজুর গাছে খেজুর ধরে আছে। এটি কিন্তু সৌদিয়ান খেজুর। এই খেজুরের নাম হলো শিশির খেজুর। আমি কিন্তু এই নামটা আগে শুনি নাই। তো এই বাগানের, এই নার্সারির যিনি অনার আছেন ইউসুফ কাকা, তিনি কিন্তু আমাদের এই খেজুরের নামটা বলেছেন এবং এই খেজুরটা আমরা এখন গাছ থেকে পেরে খেয়ে দেখব এর স্বাদটা আসলে সৌদিয়ান খেজুর অর্থাৎ গাছ থেকে পেরে খাওয়ার মজাটা কতটুকু, অনুভূতি আপনাদের কাছে শেয়ার করব আপনাদের সাথে। আমরা এখন কথা বলবো এই সৌদিয়ান খেজুর বাগানের নার্সারির যে অনার আছেন ইউসুফ আলী, আমরা ওনার সাথে কথা বলবো। কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন তো আপনার?
তো তোমরা কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি, অনেক ভালো আছি। তো একটু বৃষ্টি বৃষ্টি পড়তেছে তো, হ্যাঁ একটু ঠান্ডার চিন্তা করতেছি, ঠান্ডা লাগে কিনা আবার।
আল্লাহর নিয়ামত এটা।
এই এলাকাটার নামটা কি বলেন আসলে?
এই এলাকার নাম হইলে এই সাইডে রুটের ওই সাইড হইলে উচুটিয়া, এই সাইড হইলে বৈতরা।
মানে এটা কি মানিকগঞ্জ না কি মানিকগঞ্জ জেলা?
এর মানিকগঞ্জ, মানিকগঞ্জ সদরের মধ্যে পড়ছে, মানিকগঞ্জ জেলা সদরে পড়ছে, হ্যাঁ সদর উপজেলা।
মানিকগঞ্জ জেলার সদর উপজেলা, সদর উপজেলা।
হ্যাঁ,
মানে সৌদির খেজুর বাগানের চিন্তাটা কিভাবে আসলো আপনার মাথায়?
চিন্তা ভাবনা বাবা, আমি দীর্ঘ আল্লাহর ওই পাক জায়গায় আছিলাম সৌদি আরবে, দীর্ঘ 27 বছর আছিলাম,
আপনি সৌদি আরবে ছিলেন 27 বছর।
27 বছর। হ্যাঁ, তো ওখান থেকে দেখে তো গাছে দেখতাম গাছ ভরা খেজুর দেখে খুব একটা আফসোস লাগতো যে এটা যদি আমাকে বাংলাদেশে করা যেত তাহলে কতই না ভালো হইতো।
আপনি কি এই সৌদির, তো আপনার মানে আপনি কি ওই খেজুর বাগানেই কাজ করতেন?
তো না, সরাসরি খেজুর বাগানে কাজ করতাম না, খেজুর বাগানের সাইডে আমরা থাকতাম। আমরা বাগানে যাইতাম, খেজুর খাইতাম, আপেল খাইতাম, মালটা খাইতাম, কমলা খাইতাম, আঙ্গুর খাইতাম, এগুলা খাইতাম আর দেখতাম, এগুলা ঘুরে ঘুরে বেড়াই যেতাম।
খেজুর বাগানের সাইডে থাকতেন।
আর ওইখান থেকে আর কি এটাই হলো ইচ্ছা জাগছে।
তখন থেকে আর কি ইচ্ছা জাগছে যে আমিও তো আসলে এইটা বাংলার মাটিতে আসলে সম্ভব কিনা, মানে সম্ভব হবে কিনা সেটা আপনি কিভাবে বুঝলেন?
এই সে সম্ভবটা হয়েছে আমাদের আব্দুল মোতালেব ভাই বাল্যকা, ময়মনসিংহ বাল্যকা পাড়াগ্রাম, ওনার বাগানে দেখছি।
হ্যাঁ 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 হ্যাঁ।
আমি এই বাগান নিজে বাংলাদেশে করার আগে 4টা বাগান আমি ঘুরছি, 4টা বাগানে পরিদর্শন কইরা দেইখা যাই না তাদের সাথে, তারপর আমি নিজে নামছি।
আচ্ছা, এই চারাগুলো আপনি কোত্থেকে আনছিলেন?
এই চারাগুলো আমি কিছু সৌদি আরব থেকে সাকার আনছিলাম, এই সাকার আছে, আবার ওই যে বীজ দিয়ে আমি কিছু ভালো মানের খেজুর নিয়েছিলাম, সেই খেজুর বীজের চারাই, মানে যতজনেই যাই করে বীজ দিয়েই করছে সবই।
আচ্ছা আচ্ছা, আপনার এখানে কি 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 জাতের খেজুর গাছ আছে এখন?
আমার এখানে প্রথম আমি 10টা জাত আনছিলাম, তার পরবর্তীতে আমার ছেলে আনছিল 6টা জাত, মোটামুটি 16টা জাত আছে। ম্যাকজোল আছে, আম্বার আছে।
আপনার ছেলেও কি সৌদি আরব থাকতো?
হ্যাঁ, উনি এখনও সৌদি আরব আছে।
আচ্ছা আচ্ছা,
ম্যাকজোল আছে, আম্বার আছে, চাগাই আছে, সরি আছে, রোথান আছে, হালুয়া আছে, এরকম মোটামুটি 16টা জাত আছে আর কি আমার কাছে বর্তমান আছে।
বর্তমানে আছে।
মোটামুটি আমি তার মধ্যে আমি 5টা জাত পাইছি, মানে এই পাইছি, বারহি পাইছি, চেগাই পাইছি, সাফাই পাইছি, আজোয়া পাইছি, এই মোটামুটি আমি 5টা জাত পাইছি।
গাছে কি খেজুর আছে বর্তমানে?
হ্যাঁ আছে, একটা গাছে খেজুর আছে বর্তমানে।
আরগুলা গাছে কি ফল হয়?
আরগুলা গাছে যে গাছে বিক্রি করছি আমি, উনি নিয়ে গেছে আর কি খেজুর কাইটে।
খেজুর কি আরো হয়েছিল? ওগুলা শেষ হয়ে গেছে?
হ্যাঁ, আরো হয়েছিল, হ্যাঁ শেষ হয়ে গেছে।
শেষ হয়ে গেছে। তো আমাদেরকে একটু দেখাবেন যে কি কি।
বর্তমানে এই যে এখানে একটা গাছ আছে দেখেন, এই যে এইটা কয়েকটা খেজুর আছে, এই একটা দুইটা করে খাওয়াইতে খাওয়াইতেই মানে এই কটা আছে আর।
আচ্ছা, তো কাকা এই খেজুরগুলো আসলে আমাদের দেশে কত করে কেজি যায় বলতে পারবেন? বিক্রি
এগুলা আমি গতবার আমি কিছু খেজুর বেচছি, গতবার ওই যে ওইটা খনিজি বেচছিলাম আমি 2000 টাকা কেজি, ওইটা দিয়েছিলাম খনিজি।
হ্যাঁ, খনিজে। তো এইটার দাম কত করে
এটার দাম মনে করো মার্কেটে মনে করেন এটা পাকাটা 800 টাকা এখন বর্তমান আছে।
বর্তমান পাকাটা? এটা কি আরো পাকবে নাকি?
হ্যাঁ, পাকাটা আরো পাকবে, পাকলে, হ্যাঁ পাকলে একটু কালা কালা রূপ ধারণ করবে, কালচে কালচে রং হবে।
এটা আরো পাকবে? ও, কালচে কালচে রং হবে। তো আদোয়া খেজুর আছে না একটা, আদোয়া না আজোয়া খেজুর?
আজোয়া খেজুর ওটা হচ্ছে নিয়ে গেছে, ওই যে বললাম যে আজোয়া খেজুরটা ছিল ওই দিকে ছিল, পূর্ব দিকে, ওটা কাইটে নিয়ে গেছে, গাছটা দেখান যাবে।
হ্যাঁ হ্যাঁ। তো আমরা আসলে সময় মতো আসতে পারিনি, একটু লেট হয়ে গেছে মনে হয় না?
হ্যাঁ, এখন তো মনে কর, হ্যাঁ অনেক দেখান যেত।
আর কিছুদিন আগে আসলে হয়তো বা অনেক পাইতাম। খেজুর গাছ ছাড়া, মানে খেজুরের চাষ ছাড়া আরো কোনো চাষ করেন?
হ্যাঁ, এই যে কমলা আছে, চায়না কমলা আছে, এই যে আপনার ডাইন হাতের সাইডে, তারপরে তিন ফল আছে, জায়তুন আছে, মালটা আছে, আম আছে।
কি খাইতেছেন এগুলা?
খেজুর।
খেজুর। খেজুর কি বাগান থেকে নেওয়া?
হ্যাঁ, বাগান থেকে নেওয়া।
তাহলে তরতাজা খেজুর খাইছেন? মুখে দিছিলেন?
হ্যাঁ, খাইছি, ভালো লাগছে অনেক।
কেমন লাগে?
আমি এখানে দেখার জন্য আসছি।
এই বাগান দেখতে আসছেন
হ্যাঁ, বাগান দেখতে আসছি।
চারা কিনতে আসছেন?
বাগান দেখতে আসছি, যদি ভালো লাগে চারাও নিব।
আচ্ছা আচ্ছা। তো আসলে এই পর্যন্ত মানে আপনি কি এর আগে কখনো সৌদিয়ান খেজুর বাস্তবে খাইছিলেন গাছ থেকে পেরে?
না না, খাইনি।
তাজা খেজুর পাওয়া খান নাই।
না,
তা আজকে যে প্রথম মুখে দিলেন, তো অনুভূতিটা কেমন লাগতেছে একটু বলেন আমাদেরকে।
আমার কাছে অনেক ভালো লাগলো।
অনেক মজার না?
হ্যাঁ, অনেক, মানে আমরা কোনোদিনই জানতাম না যে বাংলাদেশে এরকম খেজুর হবে।
না, এটা তো আমি নার্সারি, এটা গাছ চারা বিক্রি করার জন্য এইটা। এটা বাগান তো, বাগান হলে তো সিরিয়াল থাকতো, চারা সুন্দর সিরিয়াল থাকতো।
মানে চারা বিক্রি করার উদ্দেশ্যে?
দেখেন বেটে বেটে চারা দেখলে এগুলা বেচার জন্য আমি করছি।
আচ্ছা, মানে আপনার এখানে নার্সারি, মানে আসলে যে কেউ আসলে আপনার এখান থেকে চারা নিতে পারবে।
এটা নার্সারি আর কি। হ্যাঁ, নিতে পারবে না।
তো আপনার এখানে মানে গাছ কি গাছের চারা কেমন দাম সেটার একটু যদি বলেন আমাদেরকে।
এটা আছে অনেক, এটা দাম বলাটা, রেট বলাটা মানে ই হয় না, মানে মনে রেট বলে দিলে মনে করো কাস্টমার মনে করো আলাচক সাপেক্ষে মানে এটা বেচা কিনি হয় আর কি।
আসলে তো কোন কোন সাইজের গাছগুলো আপনার এখানে পাওয়া যায়?
এই যে এইগুলা মনে করো যে ওই যে ভিতরে আছে, এই যে চারাগুলো আছে, এগুলা মনে করো কমসে কম 10,000 টাকা আছে, 15,000 টাকা আছে, 20,000 টাকা আছে।
ওইগুলো? হ্যাঁ,
সাকারের দাম আছে মনে করো এটা 20,000 30,000, গেছের জাতের উপরে নির্ভর করে।
তো আসলে এই যে খেজুর গাছ কি নারী পুরুষ হয়?
হ্যাঁ, নারী পুরুষ আছে এর মধ্যে,
তো সেটা পুরুষ বা নারী বোঝার উপায় কি?
নারী পুরুষ পূজার মধ্যে এই যে দেখো, এই যে মাদার গাছে, এই যে মাদার গাছের যে চেহারাটা আছে, মাদার গাছের কাটাগুলা চিকন চিকন হয়, একটু ওই হয় ছাট ছাট হয়।
হ্যাঁ,
আবার ওই যে ওইটা দেখো তোমার হাতের ওই যে বড় গাছটা, ওই যে ওইটা হলো পুরুষ গাছ, দেখো ওইটার কাটা কাটা খাটা কাটা গুনু, ওইগুলা ওই যে ওইভাবেই মানে এটা এটা ই করা যায় আর কি।
হুম, মানে বড় সাইজ ছাড়া আরো কি ছোট ছোট সাইজের চারা আছে?
হ্যাঁ, বড় সাইজ চারা আসো, ছোট চারার বোকাল নিয়ে যাবো, তোমাদেরকে আমি পরিচয় করে দিব, তোমরা বুঝতে পারবা। এগুলা আইসো,
আচ্ছা চলেন তাহলে যাওয়া যাক।
আপনার চ্যানেলের নাম কি?
দর্শক, আমরা যাচ্ছি কাকার সাথে সেই ছোট ছোট চারাগুলো দেখতে। সেই চারাগুলো আসলে বড় গাছ দেখে তো বোঝা যায় যে কোনটা পুরুষ কোনটা নারী। ছোট গাছগুলো আসলে কিভাবে বুঝবো সেটা, সেই বিষয়ে একটু ধারণা দিবেন আমাদেরকে ইউসুফ কাকা।
এই আসো, দেখো
এইগুলো না কাকা?
এই দেখো চারাগুলো, এই যে আমরা মোটামুটি এখানে যে যা দেখাইতেছি তোমাদেরকে, এখানে কয়টা চারা আছে? 5টা চারা আছে। 5টা চারার মধ্যে আমি এই দুইটা চারা নিলাম। দেখো এই দুইটা চারা যে আছে, এই যে এই চারাটা আছে, এই চারাটা আছে।
হুম হুম,
আমরা মোটামুটি এটা মানে কাস্টমারের পরিচয় দিয়ে দিই যে দুইটা চারা দুই রকম। এটা আমরা ইয়ের পুরুষের কাতারে ফেলাই আর কি। এইটা মাদার, হ্যাঁ এটা খাটা, এটা মোটাও আছে, এটা হলো তাগড়া তাগড়া আছে একটু, এটা আমরা পুরুষের কাতারে ফেলাই।
মানে একটার হাত পা একটু খাটো খাটো দেখা যাচ্ছে, আরেকটার হাত পা একটু লম্বা লম্বা। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তাহলে
আর যে যেটা জায়গাগুলো টানা টানা আছে না, এই যে এটা আমরা মাদারের কাতারে ফেলাই।
হুম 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 হুম,
এইটাই কই আমরা দেই কাস্টমারে। তারপরেও আমরা কাস্টমারের 100% গ্যারান্টি দিই না, কারণ কিসের জন্যে?
ও অর্থাৎ মানে এটা আপনারা সিউরিটি দিতে পারবেন 90% বা 95%, কিন্তু 100% সিউরিটি দেওয়া সম্ভব না আর কি।
হ্যাঁ, 100% আমরা দেই না কাস্টমারে। যে তক্কাল আল্লাহ, আল্লাহর,
কিন্তু এটার উপরে ভরসা করা যায় আর কি।
হ্যাঁ আল্লাহর উপরে ভরসা রইলে সবচেয়ে মেন ভরসা।
হ্যাঁ অবশ্যই অবশ্যই। তো এই যে সাইজের খেজুরের চারাগুলো আমরা দেখতে পাচ্ছি আমাদের সামনে, এই খেজুর গাছের দামটা কেমন বলবেন একটু?
এগুলা মোটামুটি আমি 2500 2000 এরকম, বেশি নিলে আর একটু কম রাখি।
2500 2000।
হ্যাঁ, এটার বয়স মোটামুটি এটার একের একটু উপরে গেছে, এক বছরের উপরে গেছে, এক বছরের উপরে গেছে।
এটার বয়স কত বর্তমানে, এখন কত বছর আছে? এক বছরের একটু উপরে। মানে ফলন আসতে গেলে আপনার এক একটা চারার কতদিন সময় লাগে?
ফলন আসতে গেলে এগুলা মোটামুটি, এগুলা ফলন আসতে গেলে মনে করো 3 বছর লাগবে এটারে।
3 বছরের ফলন পাওয়া যাবে?
এই গাছটা লাড়া পড়লে মনে করো একটু এই লাগে, জিমে আসে, জিম খেয়ে যায়, গাছটার পরিবর্তন, স্থান পরিবর্তন হলে একটু সময় লাগে।
হ্যাঁ হ্যাঁ, একটু সময় লাগে।
হ্যাঁ,
তো 3 বছরের ফল পাওয়া যাবে।
3 বছর ইনশাল্লাহ এগুলা ফল পাইব।
তো এইগুলোর জন্য কি কোনো মাটির প্রয়োজন হয়, আলাদা কোনো মাটি?
মাটির প্রয়োজনে মনে করো যে বেলু দোআঁশা মাটি, যে আমার যে নার্সারির মাটিটা আছে, এই মাটির মধ্যে কিছু গোবর দেওয়া আর কিছু পটাশ মটাশ দিলে মানে হয়ে যাবে।
হ্যাঁ
আর আটা মাটি যদি হয়, শক্ত মাটি যদি হয়, ওই মাটিটার ক্ষেত্রে মানে কিছু ডেজার বালি টালি আছে না, ওই বিটি বালি টালি এগুলা কিছু দিয়া মিক্স করে দিয়া গোবর দিয়া মিশিয়ে বুনা দিলেই হয়ে যাবে।
হ্যাঁ, হুম,
আর বোনার সময় একটু 3 ফিট 3 ফিট 3 ফিট নিচে যাবো, 3 ফিট করে স্কোয়ার করে গাঁথা করলে মানে গাঁথাটা বড় করলে মানে মনে করেন মাটিটা উর্বর হইলো।
মানে চাষ করার পদ্ধতি তো আপনি বলেই দিবেন, শিখাই দিবেন, তাই না?
হ্যাঁ, পদ্ধতি। হ্যাঁ, ও আমি প্রত্যেকটা গাছ
তো মনে করেন আমি চারা নিলাম, কেউ চারা নিয়ে গেল, নেওয়ার পরে সে রোপণ করছে, রোপণ করার পরে তার হয়তো বা কোনো একটা প্রয়োজন বুঝতে পারতেছে না যে এটা এখন কি করা উচিত।
না, ওটা ওদেরকে যে আমাদের নাম্বার থাকে, আমাদের নাম্বারে যোগাযোগ করলে আমরা বলে দিই, বলে এইগুলা করো।
সেই ক্ষেত্রে আপনাকে যদি ফোন দিয়ে, হ্যাঁ, আপনাদের সাথে পরামর্শ করতে চাইলে আপনারা সহযোগিতা করবেন।
হ্যাঁ হ্যাঁ, সহযোগিতা করবো।
আচ্ছা আচ্ছা, তো ভালো খুব।
কি মানে স্প্রে করতে হয়, কিছু কিছু জার সার সার মার দিতে হয় বছরে 2-1 বার,
আচ্ছা, তো এই গাছগুলা কি বছরে কতবার ফলন আসে?
একবার ফল দেয় বছরে এক সিজনই। হ্যাঁ, ফেব্রুয়ারিতে বাইরে আর এই যে এখন খাবার পাকার সিজন।
বছরে এক সিজনে একবার ফলন দেয়। তো কেউ যদি ব্যবসার উদ্দেশ্যে নেয়, তার কতগুলো চারা নিয়ে আসলে ব্যবসা করার
হ্যাঁ, ব্যবসার উদ্দেশ্যে নিলে মনে করেন নার্সারিতে আমি দিই, তাদের নার্সারির পাইকারি হিসাবে দাম রাখি।
পাইকারি হিসেবে দাম রাখেন, মানে তার কতগুলো চারা নিলে সে আর কি ব্যবসার জন্য উপযুক্ত হবে?
হ্যাঁ, ব্যবসার জন্যে একটা তারে দেখিয়ে দিতে হইব না ব্যবসাটা কীভাবে করবে।
অবশ্যই দেখায় দিবেন।
এই চারাগুলো আমরা মানে পাইকারি খুচরা বেশি মনে হয় 400 500 350 এরকম বেশি, ওদেরকে আরো মনে করো 200 200 করে ধরি আমরা, যাতে ও যাতে বেচতে পারে।
মানে ওদের ক্ষেত্রে একটু
আরও 200-100 চারা নেয় যে তারা একটু কম দরে রাখি।
না, ধরেন আমি একটা ব্যবসার উদ্দেশ্যে একটা বাগান করব, সেই ক্ষেত্রে আমার কতগুলো চারা নিলে আমার মানে আমি ব্যবসা করতে পারবো?
ওই ক্ষেত্রে ওই নার্সারি হিসাবে আমি নার্সারিদেরকে দিই না, অন্যান্য বিভিন্ন নার্সারিতে চারা দিই আমি, ওদের দামই দইরা দিই তাদেরকেও।
আমি দামের কথা বলি নাই, বলছি কতগুলা চারা একসাথে রোপণ করলে ওইটা ব্যবসায়িকভাবে সে ভালো কিছু করতে পারবে।
জি হ্যাঁ হ্যাঁ, বাণিজ্যিকভাবে বাগান করলে আর মনে করো 100টা গাছ যদি মনে সে তো একদিন কোটি কোটি টাকার মালিক হয়ে যাবো।
ও আচ্ছা, অর্থাৎ 100 গাছ নিয়ে যদি সে ব্যবসা করতে মানে বাণিজ্যিকভাবে চাষ ইচ্ছা প্রকাশ করে, মানে সে বাণিজ্য করতে চায়, সেই ক্ষেত্রে তার 100 পিস গাছ নিয়ে রোপণ করলে সেইখান থেকে সে ভালো একটা প্রফিট পাবে।
বাণিজ্যিকভাবে বাগান করে। হ্যাঁ হ্যাঁ, এমন পাবে সে।
আচ্ছা আচ্ছা, তো কাকা আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে এই সময় দেওয়ার জন্য।
হ্যাঁ, আপনাদেরকেও ধন্যবাদ। জাজাকাল্লাহ খায়ের বারাকাল্লাহ ফি। যাই হোক, এই বলে শেষ করলাম। আবার পর
এটা তো বুঝলাম না কাকা, এটা বুঝলাম না কি বলছেন আরবিতে।
মানে মানে উত্তম প্রতিদান খায়ের আল্লাহ তোমারে দান করুক, মানে সবচেয়ে যেটা বেটার।
ওকে ওকে, শুক্রিয়া শুক্রিয়া, জি অসংখ্য ধন্যবাদ আপনাকে।
হ্যাঁ, মানে জাজাকাল্লাহ খায়ের বারাকাল্লাহ ফি বারাকাত দিকাল্লাহ বারাকা।
আচ্ছা আচ্ছা,
এটা সৌদি আরবের মানে আমরা আজকে ধন্যবাদ, ওরা কয় জাজাকাল্লা খাইরান বারাকাল্লা ফি।
ঠিক আছে কাকা।
আপনি জাজাকাল্লা খাইয়ে দিলাম, আপনি আবার আমার বারাকাল্লা ফি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে কাকা, বরকত দিক।
আল্লাহ বারাকাত দিকে এর মধ্যে।
বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার সামনে এই সৌদিয়ান খেজুর। এটার নাম কি কাকা? শিশির খেজুর না?
শিশির শিশির
এটার নাম হলো শিশির খেজুর। যদিও আমি এই নামটা প্রথম শুনলাম। আসলে এটার অন্য কোনো নাম আছে কাকা?
এটা কেউ ওই সুকারি বলে, ওই যে গোয়া সুক্কা সুক্কা দেখে সুকারি খাতায় ফেলায় কতজনে।
দেখেন দর্শক কত সুন্দর, একদম তরতাজা। আমি ভাবতে পারছি না যে সৌদির খেজুর আমি নিজের হাতে গাছের খেজুর গাছে ধরে আছে, সেই খেজুর আমি নিজের হাতে ধরতে পারবো।
আর কতটুকু ছোট চারার মধ্যে খেজুর, কত ছোট চারার মধ্যে খেজুর দেখো।
দেখছেন কি অবস্থা, কত সুন্দর দেখা যাচ্ছে। আর গাছের চারাটা দেখেন একদম একটা টবের মধ্যে আছে, কিন্তু আমি দেখাচ্ছি আপনাদেরকে, দেখতে পাচ্ছেন একটা মাটির একটা পাত্র, তার মধ্যে কিন্তু এই গাছটা রোপণ করা আছে। আর সেই অল্প বয়সে অল্প পিচ্ছি একটা গাছে কি সুন্দর খেজুর ধরে আছে। আমার কিন্তু এই খেজুরের উপর একটু লোভ চলে গেছে। আমরা চেষ্টা করবো এই গাছের খেজুরটা একটু খাওয়ার জন্য। দেখি আমার এই গাছের মালিক আছে, তার কাছে একটু পারমিশন নেই, তিনি কি বলেন। তো কাকা আমি আসলে এই আপনার এই গাছ থেকে একটা খেজুর খেতে চাচ্ছি।
হ্যাঁ সিরো সিরা খাইয়া দেখো, দেখো পাবলিক জনগণের উদ্দেশ্যে বলো, যা সত্য তাই বলবা, নিজে খাইয়া।
আমি ছিঁড়বো? অবশ্যই অবশ্যই।
কারণ আমার জন্য পার্সিয়ালিটি করলে তো তুমি কি আমাদের মাঠে ধরা খাইবা।
না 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 কাকা, আপনি এক কাজ করেন, আপনি নিজের হাতে ছিঁড়েন, আপনিই দেন। হ্যাঁ আপনি ছিঁড়েন।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ ওকে। দর্শক ভাবা যায়,
এই দেখো খেজুর একেবারে ইয়ে খেজুরটা, এই দেখো তাহলে আমি ছিললাম, এই দেখো আইসে না ক্লিয়ার।
গাছের তরতাজা সৌদি আরবের খেজুর আমি খাবো এখন। এটা ভাবতে পারছি না আসলে এটা কতটুকু অবাক করা বিষয়। আসলে আমি স্বপ্নেও দেখি নাই যে খেজুর গাছের, সৌদিয়ান খেজুর গাছের খেজুর আমি গাছ থেকে পেড়ে খাবো। ভাবা যায়? আমরা সারা জীবন খেয়ে আসছি কিন্তু সেই ফরমালিন যুক্ত বিষ, ফরমালিন নামক যে বিষ থাকে সেই খেজুরের মধ্যে, সেই খেজুরগুলো কিন্তু আমরা বাজার থেকে কিনে খাই। আজকে আমরা সেই তরতাজা খেজুর, ফরমালিন মুক্ত একদম বিশুদ্ধ খেজুর, সৌদিয়ান খেজুর আমরা খাবো,
এটা একবার ফরমালিন মুক্ত, এটার কোনো মধ্যে কোনোই নাই।
একদম ফরমালিন মুক্ত, কোনো ভেজাল নাই।
এটা
আমরা এখন এই স্বাদটা পরীক্ষা করব, টেস্ট করব। হ্যাঁ কাকা খাই?
না ইনশাল্লাহ বিসমিল্লাহ বলো।
আচ্ছা, বিসমিল্লাহির রহমানির রহিম। সত্যি অসম্ভব স্বাদ। মানে এই স্বাদটা যদি আপনারা নিজে না খান বুঝতে পারবেন না। সবসময় তো কিনে খেয়েছেন বাজার থেকে, কিন্তু গাছ থেকে পেরে খাওয়ার কি একটা স্বাদ, কি একটা সৌভাগ্য।
বলাই যায় না, অসম্ভব অসম্ভব টেস্টি এই শিশির খেজুর। এই কাকার বাগানে কিন্তু আরও অন্য অন্য অনেক ধরনের চারা আছে, সেগুলোতে কিন্তু সেই খেজুর হয়। আমরা অবশ্য একটু দেরিতে এখানে চলে আসছি, যার কারণে আমরা অন্য অন্য গাছের খেজুরগুলো আপনাকে দেখাতে পারলাম না। তো আশা করব আগামীতে যখন এই খেজুর হবে আমরা আবার আসবো এই বাগানে, আবার আপনাদের দেখাবো সবগুলো গাছের সব ধরনের খেজুর।